খালেদা জিয়ার ৩ আসনে বিকল্পরাই বিএনপির প্রার্থী হবেন সালাউদ্দিন আহমেদ। jessore জামায়াতের প্রার্থী ডাক্তার ফরিদ সহ ৭ জনের মনোনয়নপত্র বাতিল। জকসু নির্বাচনের তারিখ ঘোষণা। সরকার সুষ্ঠু, নিরাপদ ও ভালো নির্বাচন উপহার দেবে বললেন প্রেস সচিব। বই উৎসব না হলেও শিক্ষার্থীদের হাতে পৌঁছেছে নতুন বই। সুইজারল্যান্ডে নববর্ষ উদযাপনকালে বারে ভয়াবহ আগুন, নিহত ৪০। দর্শক, আমাদের রাতের আয়োজনে আপনাদের সাথে আছি আমি এস এম আরিফ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। এছাড়াও রয়েছে দক্ষিণ পশ্চিমাঞ্চলের রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক ক্ষেত্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ খবর। বিস্তারিততে যাওয়ার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। অন্তর্বর্তী সরকার একটা সুষ্ঠু, নিরাপদ ও ভালো নির্বাচন উপহার দেবে বলে আশা প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে বৃহস্পতিবার বিকেলে ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে তিনি এই কথা বলেন। প্রেস সচিব বলেন, গত বছরের ২৯ ডিসেম্বর মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন ছিল, সেদিন কোনো বিশৃঙ্খলা দেখিনি। মনোনয়ন যে কম পড়েছে তাও নয়। নির্বাচন প্রসঙ্গে তিনি বলেন, আশা করছি অন্তর্বর্তী সরকার ভালো নির্বাচন উপহার দেবে। গণভোট নিয়ে ভোটারদের উৎসাহ জাগবে, সে অনুযায়ী যা যা দরকার করা হচ্ছে। তিনি আরও বলেন, বাংলাদেশের ভোটাররা যথেষ্ট সচেতন। গণভোটের বিষয়ে সরকার প্রচারণা চালাচ্ছে, ভোটের গাড়ি সারা দেশে ঘুরছে। সদ্য প্রয়াত বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জন্য নির্ধারিত ৩টি আসনে আগে থেকে মনোনীত বিকল্প প্রার্থীরাই আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করবেন, এমনটাই জানিয়েছেন দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। বৃহস্পতিবার রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এই কথা জানান। সালাউদ্দিন আহমেদ বলেন, বেগম খালেদা জিয়ার মনোনয়নপত্র বাতিল হয়ে যাওয়ার কারণে সংশ্লিষ্ট ৩টি আসনে বিকল্প প্রার্থীদের মনোনয়ন কার্যকর থাকবে, ফলে তারাই নির্বাচনে অংশ নেবেন। তিনি জানান, খালেদা জিয়ার আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ফেনী ১, বগুড়া ৭ ও দিনাজপুর ৩ আসন থেকে বিএনপির প্রার্থী হওয়ার কথা ছিল। তবে তার অসুস্থতার কারণে আগেই এইসব আসনে বিকল্প প্রার্থী মনোনয়ন দেওয়া হয়। এর মধ্যে ফেনী ১ আসনে রফিকুল আলম মজনু, বগুড়া ৭ আসনে মোর্শেদ আলম এবং দিনাজপুর ৩ আসনে সৈয়দ জাহাঙ্গীর আলম বিএনপির মনোনয়ন পেয়েছেন। শুল্ক না কমিয়ে national equipment identity register NERI কার্যক্রম চালুর প্রতিবাদে বিটিআরসি ভবনে ভাঙচুর করেছে বিক্ষোভকারীরা। হঠাৎ এমন আক্রমণে আতঙ্কিত হয়ে পড়েছেন বিটিআরসির কর্মকর্তারা। বৃহস্পতিবার বিকেলে বিটিআরসি ভবনের সামনে অবস্থান নিয়ে ইট পাটকেল নিক্ষেপ করেন মোবাইল ব্যবসায়ীরা। বিকেল ৪টার দিকে এই ভাঙচুর শুরু হয়।
পুলিশের তেজগাঁও বিভাগের উপকমিশনার ইবনে মিজান বলেছেন, ওরা আকস্মিকভাবে হামলা চালিয়েছে, ইটপাটকেল ছুঁড়ে মারছে, আমরা পরিস্থিতি নিয়ন্ত্রণ করার চেষ্টা করছি। হামলায় বিটিআরসির মসজিদের কাচ ভেঙে যায়। এমন সময় সেখানে প্রতিষ্ঠানটির কর্মকর্তা কর্মচারীরা নামাজ পড়ছিলেন, তবে তাৎক্ষণিক কেউ আহত হয়েছেন বলে জানা যায়নি। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জকসু ও হল সংসদ নির্বাচন আগামী ৬ জানুয়ারি অনুষ্ঠিত হবে। বিশ্ববিদ্যালয়ের বিশেষ সিন্ডিকেট সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সিন্ডিকেট সদস্য অধ্যাপক ডক্টর বেলাল হোসেন বিষয়টি নিশ্চিত করেছেন। মঙ্গলবার নির্বাচনের স্থগিত আদেশের পর উদ্ভূত পরিস্থিতি এবং শিক্ষার্থীদের চলমান আন্দোলনকে সামনে রেখে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বিশেষ সিন্ডিকেট সভা আহ্বান করে। সভায় সার্বিক পরিস্থিতি পর্যালোচনা করে জকসু ও হল সংসদ নির্বাচনের নতুন তারিখ নির্ধারণ করা হয়। সিন্ডিকেট সভা শেষে অধ্যাপক ডক্টর বেলাল হোসেন বলেন, বিশ্ববিদ্যালয়ের সার্বিক পরিস্থিতি, শিক্ষার্থীদের দাবি এবং প্রশাসনিক বাস্তবতা বিবেচনা করে বিশেষ সিন্ডিকেট সভায় আগামী ৬ জানুয়ারি জকসু ও হল সংসদ নির্বাচন আয়োজনের সিদ্ধান্ত হয়েছে। এ বিষয়ে প্রয়োজনীয় নির্দেশনা নির্বাচন কমিশনকে দেওয়া হয়েছে। এবার যশোর সহ আঞ্চলিক সংবাদ। যশোরের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যশোর ১ ও যশোর ২ সংসদীয় আসনের প্রার্থীদের মনোনয়নপত্র যাচাই বাছাই সম্পন্ন হয়েছে। এতে যশোর ২ আসনে জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী ডাক্তার মোসলেহ উদ্দিন ফরিদ সহ মোট ৭ প্রার্থীর মনোনয়নপত্র বাতিল হয়েছে। পাশাপাশি ৪ প্রার্থীর বিষয়ে সিদ্ধান্ত স্থগিত রেখে তাদের মনোনয়নপত্র তথ্য হালনাগাদের জন্য সময় দেওয়া হয়েছে। বৃহস্পতিবার মনোনয়নপত্র যাচাই বাছাইয়ের প্রথম দিন শেষে জেলা প্রশাসক ও রিটার্নিং কর্মকর্তা মোহাম্মদ আশিক হাসান এইসব সিদ্ধান্ত জানান। সকালে যশোর জেলা প্রশাসকের কার্যালয়ে যশোর ১ শার্শা ও যশোর ২ ঝিকরগাছা চৌগাছা আসনের প্রার্থীদের মনোনয়নপত্র যাচাই বাছাই করা হয়। যশোর ১ শার্শা আসনে ৭ প্রার্থীর মধ্যে ৩ জনের মনোনয়নপত্র বাতিল করা হয়েছে। বাতিল হওয়া প্রার্থীরা হলেন প্রার্থী মফিকুল হাসান তৃপ্তি, আবুল হাসান জহির ও শাহজাহান আলী গোলদার। যশোর ২ ঝিকরগাছা চৌগাছা আসনে ১০ প্রার্থীর মধ্যে ৪ জনের মনোনয়নপত্র বাতিল করা হয়েছে। বাতিল হওয়া প্রার্থীরা হলেন জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী ডাক্তার মোহাম্মদ মোসলেহ উদ্দিন ফরিদ, বিএনপির মোহাম্মদ ইসহাক, জহুরুল ইসলাম ও স্বতন্ত্র প্রার্থী মেহেদী হাসান। মনোনয়নপত্র বাতিল প্রসঙ্গে যশোর ২ আসনে জামায়াত মনোনীত প্রার্থী ডাক্তার মোসলেহ উদ্দিন ফরিদ জানিয়েছেন, ক্রেডিট কার্ড সংক্রান্ত বিষয়টি অনেক আগের, তবে ইতোমধ্যে এর সমাধান হয়েছে, তাই প্রাথমিক বাছাইয়ের মনোনয়নপত্র বাতিল করা হলেও তিনি আপিল করবেন। যেহেতু সমস্যার সমাধান হয়েছে, তিনি মনোনয়ন ফিরে পাবেন বলে আশাবাদ ব্যক্ত করেন। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে ৩ দিনের রাষ্ট্রীয় শোক পালন করায় এবছর আনুষ্ঠানিক বই উৎসব অনুষ্ঠিত হয়নি। তবে বৃহস্পতিবার শিক্ষাবর্ষের প্রথম দিন যশোরের সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের হাতে নতুন বই তুলে দেওয়া হয়েছে। সকালে যশোর পুলিশ লাইন স্কুল ও সরকারি বালিকা বিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে শীতের কনকনে ঠান্ডা বাতাস উপেক্ষা করেই শিক্ষার্থীরা স্কুলে এসে নতুন বই সংগ্রহ করে।
নতুন বই হাতে পেয়ে উচ্ছ্বাসিত হয়ে ওঠে কোমলমতি শিক্ষার্থীরা। শিক্ষার্থী আনন্দ ভরা কণ্ঠে জানায়, আজ নতুন বই হাতে পাই এই আনন্দে ভোরবেলাতে ঘুম থেকে উঠে গেছি। নতুন বই পেয়ে খুব ভালো লাগছে। jessore RN রোডের বিশিষ্ট ব্যবসায়ী, সমাজসেবক ও হোটেল শামস ইন্টারন্যাশনালের স্বত্বাধিকারী সাইম সিদ্দিকীর উদ্যোগে প্রায় ১,০০০ মানুষকে উন্নত মানের দুপুরের খাবার ও কম্বল বিতরণ করা হয়েছে। এর আগে দেশবাসীর মঙ্গল কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। বৃহস্পতিবার দুপুরে RN রোডে তার নিজ বাসভবনের সামনে অসহায় গরিব পথচারী ও ছিন্নমূল মানুষদেরকে দুপুরের খাবার খাওয়ানোর পরে তাদের মাঝে কম্বল বিতরণ করেন সাইম সিদ্দিকী ও তার ছেলে শামস সিদ্দিকী। এ সময় তার সাথে উপস্থিত ছিলেন প্রেস ক্লাব যশোরের সম্পাদক SM Tohidur Rahman, Jessore জেলা যুবদলের সদস্য সচিব আনসারুল হক রানা, jessore পৌরসভা ২ নম্বর কাউন্সিলর রাশেদ আব্বাস রাজ, বিশিষ্ট ব্যবসায়ী বদরুজ্জামান বাবলু সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। এবার আন্তর্জাতিক সংবাদ। সুইজারল্যান্ডের ক্রান্স মন্টানার নববর্ষ উদযাপনের সময় একটি বারে ভয়াবহ অগ্নিকাণ্ডে কমপক্ষে ৪০ জন নিহত হয়েছেন বলে জানিয়েছে স্থানীয় সংবাদ মাধ্যম। এ ঘটনায় আহত হয়েছেন আরও বহু মানুষ। বৃহস্পতিবার ভোরে সুইস পুলিশ জানিয়েছে, বিলাসবহুল আলপাইন স্কি রিসোর্ট শহর ক্রান্স মন্টানায় পর্যটকদের কাছে ব্যাপক জনপ্রিয় লে কনসেলেশন নামে ওই বারে স্থানীয় সময় ১টা ৩০ মিনিটের দিকে আগুনের সূত্রপাত হয়।
Renaissance hospital and diagnostic centre, রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব আবহাওয়া সংবাদ দিয়ে। শীতের দাপটে কাঁপছে jessore. গত এক সপ্তাহ ধরে অব্যাহত শীতে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। শৈত্যপ্রবাহের সাথে কুয়াশা ও হিমেল হাওয়া শীতের তীব্রতাকে আরও বাড়িয়ে দিচ্ছে। ফলে গ্রামে শহরে জেঁকে বসেছে তীব্র শীত। বৃহস্পতিবার যশোরের দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। এদিন যশোরে সর্বনিম্ন তাপমাত্রা ছিল ৭.৮ ডিগ্রি সেলসিয়াস। বুধবারও যশোরে একই তাপমাত্রা বিরাজ করেছে। এই মৌসুমে এর আগে আরও দুদিন যশোরে দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। ডিজিটাল সংবাদপত্র সাবস্ক্রিপশন jessore বিমান বাহিনীর আবহাওয়া অফিস সংশ্লিষ্ট সূত্র জানায়, jessore অঞ্চলে পৌষের দ্বিতীয় সপ্তাহে মৃদু শৈত্যপ্রবাহ শুরু হয়েছিল। এখন তাপমাত্রা আরও কমে গিয়ে মাঝারি শৈত্যপ্রবাহ বিরাজ করছে। বৃহস্পতিবার যশোরে ৭.৮ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। বুধবারও যশোরে একই তাপমাত্রা বিরাজ করেছে। এই ছিল আজকের রাতের আয়োজন। এরপর সকালের খবর দেখার আমন্ত্রণ জানাচ্ছি। শীতে পরিবারের বয়স্ক শিশু সদস্যদের বাড়তি যত্ন নিন, সতর্ক থাকুন ডেঙ্গু প্রতিরোধেও। শুভরাত্রি।